এই মুহূর্তে বাংলাদেশ ভারত যুদ্ধ বাদলে কে জিতবে যুদ্ধ কতদিন স্থায়ী হবে নাকি যুদ্ধ বন্ধ হয়ে যাবে প্রথমতই এই অঞ্চলে অবস্থিত আছে তিনটি পারমাণবিক শক্তিধর দেশ তাই জাতিসংঘ প্রথমেই যুদ্ধ বন্ধ করার জন্য উভয় পক্ষকে চাপ প্রয়োগ করবে নিরাপত্তা পরিষদও যুদ্ধ থামানোর জন্য সর্বাত্মক চেষ্টা করবে তাই যুদ্ধ না হওয়ার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট তবুও যদি বাকি দশ পার্সেন্ট ধরে নিয়ে মনে করেন যুদ্ধ হবে তাহলে ইন্ডিয়ার জেতার সম্ভাবনা বেশি কারণ তারা আমাদের থেকে শক্তিশালী তবে বাঙালিরাও ছেড়ে কথা বলবে না যেহেতু ভারতীয় বাহিনী মোটামুটি শক্তিশালী এবং ফ্রন্টলাইনে তাদের সাথে পেরে ওঠা কিছুটা অসম্ভব তাই বাংলাদেশের এক্ষেত্রে স্ট্র্যাটেজি হবে হিট অ্যান্ড রান বা গেরিলা যুদ্ধ যুদ্ধে ভারতের সেনাবাহিনী এবং বাংলাদেশ সীমান্তে মোতায়েনকৃত বিএসএফ হবে ভারতের মূল শক্তি অপরদিকে বাংলাদেশ সেনা নৌ বিমান পুলিশ আনসার বিজিবি কোস্টগার্ড র্যাব এমনকি সাধারণ জনতাকেও পাশে পাবে উল্লেখ্য যে বাংলাদেশের বিপক্ষে ভারত কখনো তাদের ফুল ফোর্স প্রয়োগ করতে পারবে না কারণ ফুল ফোর্স প্রয়োগ করলে চীন আর পাকিস্তান সীমান্ত অরক্ষিত হয়ে পড়বে আর তার ফলাফল সম্পর্কে ভারত ভালো করেই জানে আর যুদ্ধকালীন সময়ে বাংলাদেশের সাথে যদি পাকিস্তান আর চীনের ভালো সম্পর্ক থাকে তাহলে সেসব দেশ থেকে অস্ত্র সাপ্লাই তো আসবেই পাশাপাশি তাদের যুদ্ধে চড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় ষাট পারসেন্ট আর যদি ভারতীয়রা নিয়োগ মারতে চায় তাহলে বাংলাদেশের সাথে সাথে তাদের গোটা সেভেন সিস্টার্স হাওয়া হয়ে যাবে তাই ভারতীয় নেতারা যতই চিল্লাচিল্লি করুক বাংলাদেশকে চোদ্দ দিনে দখল করার ব্যাপারে প্রকৃতপক্ষে এই সময়টা ছয় থেকে সাত মাসের চেয়েও বেশি হবে এবার আসি যদি ইন্ডিয়া জিতে তাহলে কি হবে ভারতীয়রা জিতলেও তাদের ইকোনমি চরম লেভেলের বাস খাবে আর বাংলাদেশকে রাজ্য বানাতে চাইলে বাংলাদেশ সেকেন্ড কাশ্মীর হয়ে যাবে যেখানে তাদের একটা কাশ্মীর চালাতে হিমশিম খেতে হয় সেখানে দুইটা কাশ্মীর নিয়ে তাদের অবস্থা বেহাল হয়ে যাবে উপরন্তু সীমান্তের বাধার ফলে যা করা সম্ভব হয়নি সেই কাজ আরও সহজে হয়ে যাবে অর্থাৎ সেভেন সিস্টারসের স্বাধীনতা পন্থীদের সাহায্য করা ফলে গোটা সেভেন সিস্টার্স এবং বাংলাদেশকে কন্ট্রোল করা ভারতের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়বে আর কথাগুলো ভারতীয় উচ্চ পর্যায়ের লোকেরা ভালো মতোই জানেন তাদের মাথায় জনতা পার্টি নেতাদের মতো গোবরে ঠাসা নয় তাই বাংলাদেশকে দখল করা ভারতের নিজের পায়ে নিজের কুড়াল মারার মতোই হবে অপরদিকে বাংলাদেশ যদি চীন এবং পাকিস্তানের সাহায্যে ভারতের আক্রমণ ঠেকিয়ে দেয় তাহলে ভারত আর চিকেন নেক অবশ্যই হারাবে সাথে সাথে গোটা সেভেন সিস্টার হারানোর চান্সও থাকবে কিন্তু বাংলাদেশের ক্রমবর্ধমান ইকোনমি প্রায় ধ্বংস হয়ে যাবে যুদ্ধের ফলে ক্ষতি সবচেয়ে বেশি হবে ক্রাইম রেটও বেড়ে যাবে সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা হবে পরবর্তী সময়কার অবশ্য এই যুদ্ধের ফলে দেশে প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো হবে আর ভারত ও বাংলাদেশের উপর আগ্রাসনের কথা ভুলেও মনে করবে না তবে কথা হল যুদ্ধের সম্ভাবনা খুবই কম কোনো দেশই তাদের ইকোনমিক গ্রোথকে হারাতে চাইবে না পাশাপাশি যুদ্ধে নিহত সিভিলিয়ান এবং ধ্বংস হওয়া অবকাঠামোর মূল্য দুই দেশকেই ভারী মূল্য দিয়ে চুকাতে হবে তাই যারা এখনও বাংলাদেশে ভারতীয় আগ্রাসন নিয়ে অতিমাত্রায় লাফান তাদের বলছি নাকি তেল দিয়ে ঘুমান আল্লাহ না চাইলে যুদ্ধের সম্ভাবনা অনেক কম তবে যারা ভারতকে হেট করতে চান তারা যেন ভারতকে পুরোপুরি হেট করেন কারণ ফেসবুকে ভারতীয়দের হেভি মাত্রায় গালাগালির পর অনেকেই টিভিতে ভারতীয় থার্ড ক্লাস সিরিয়াল আর আইটেম সং দেখতে বসে চান আর দাদারা বিশেষ করে পশ্চিম আমেরিকানরা যদি ভেবে থাকেন আমাদের আপনারা খুব সহজেই দখল করবেন তাহলে তা ভাবা থেকে বিরত থাকেন আমরা বীরের জাতি রক্ত আর যুদ্ধ থেকেই আমাদের জন্ম আমরা দেশের জন্য মরলে একবারই মরি তাও আবার শত্রুকে শেষ করে তাই বাঙালিকে কখনোই হালকাভাবে নিবেন না একাত্তরে আমাদের দাবায় রাখতে পারেননি ইনশাআল্লাহ ভবিষ্যতে কেউ দাবায় রাখতে পারবেন না